একটু উঠাবো দেখি।
হ্যাঁ হ্যাঁ উঠাইতে পারেন, সমস্যা নেই।
মূলা কই ভাই?
দেখেন ওই তো মানে সময় লাগে অনেক দীর্ঘদিন।
একটু বড়টা দেখে, ভালোটা দেখে। এই এটা মনে হচ্ছে আরেকটু বড়, এই যে।
দেখছেন ওই যে মানে গোয়াটা কিন্তু ওরকম সুন্দর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটাও আপনাদের এখানে চলে তাই তো? আর একটু উঠাই ভাই, নতুন আসে।
না এই বছর এটা নতুন আসছে। জি জি।
ওহো, এইরকম মূলা চাষ করলে কি কৃষকদের লাভ হবে?
না না ভাই, এরকম আপনি লাভবান হওয়া যাবো?
হ্যাঁ,
কৃষক তো মনে করেন যে ধরা খেয়ে বসে থাকবো আর কি।
এইটা হচ্ছে ধরা খাওয়া মূলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন এই ধরা খাওয়া মূলা থেকে বাঁচতে গেলে কোন মূলা চাষ করছেন আপনি?
আমি মালিক তেত্রিশ, মালিক তেরো আর হলো কেটিএক্স। আমি তিনটা জাত ছাড়া আমি বুনিই না।
এটা হচ্ছে অন্য কোম্পানির, অন্য জনের ক্ষেত এটা, তাই তো?
জি জি, এটা অন্য কোম্পানি। জি জি হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু দেখতে আসলাম, মানে হয় কি যে আমরা আমাদেরটা কেমন হয়েছে সেটা ওই জায়গায় অন্য কোম্পানির যেসব মূলা আছে বা অন্য কোম্পানির যে সবজিগুলো আছে তার থেকে পার্থক্য না করলে কিন্তু আসলে আমরা বুঝবো না। ওনারা তো সবসময় দেখেই অভ্যস্ত। তো আপনি যেটা লাগাইছেন, হ্যাঁ, সেটা আর এটা কি একই দিনে?
একই দিন একই দিন লাগাইছি মানে।
আচ্ছা, তাহলে এবার আপনারটা একটু দেখি চলেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা কোম্পানির একটা উঠালাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এ হচ্ছে মূলা পাতা, মূলার সাইজ তো দেখাই যাচ্ছে।
মানে গলাটা অনেক সুন্দর না, এর লিগে হলো সমস্যা। মানুষ হলো আগে দেখতে হয় কাঠি দেয় গলার, এই গলার কাঠি।
হ্যাঁ, এটা এটা আর কতদিন পরে তুলবে?
এটা হয়তো ওখানে তুলা টুলা কি এগুলো বাদ দিয়ে দিতে হবে।
এই ও
হ্যাঁ মানে কিছু করার নাই, গৃহস্থ ক্ষতিগ্রস্ত আর কি, লাভবান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ক্ষতিগ্রস্ত কৃষককে তো আপনি দেখাইছেন আপনার জমি, হ্যাঁ?
জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমরাও দেখি চলেন। আপনার তো এই সবসময় কি ভুট্টার সাথে সাথী ফসল হিসেবে মূলা করেন না অন্য কিছু করেন?
না অন্য কিছু আমরা ভোগ করি না, এখন আমরা ভুট্টাটাই করি আর কি। আগে অনেক কিছু করতাম, কিন্তু এখন মূলার সাথে এটাই করি।
আচ্ছা, মানে ভুট্টার সাথে সাথী ফসল হিসেবে মূলা ভালোই চলে নাকি?
মূলা হ্যাঁ ভালোই, মানে অনেক ইনশাল্লাহ আমরা লাভবান হই।
কেমন
যেমন মনে করেন এক বিঘাতে আমরা যদি ভালো বাজার পাই দেড় লক্ষ টাকা উঠি মূলত।
এই মূলাতে?
হ্যাঁ এক লক্ষ দেড় লক্ষ টাকা উঠে।
আচ্ছা আচ্ছা,
তখন ওই ভুট্টাটা আমাকেও মানে অনায়াসে জমিটা খুব মানে ই থাকে না, মানে ওটাও সাথী ফসল হিসেবে
মানে খরচ খরচ এটা দিয়ে উঠায় নেন, খরচ লাভ দুইটাই।
দুইটাই এসে যায়।
আচ্ছা আচ্ছা, আর ভুট্টা যেটা পান সেটা তো পানি।
হ্যাঁ হ্যাঁ ওইটা হলো আমাকে বোনাস হিসাবে থেকে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি মানিকগঞ্জের চান্দিরচর এই গ্রামে। এখানে তারা মূলা চাষ করে সাথী ফসল হিসেবে ভুট্টার, এবং আমাদের ইয়াসিন ভাই, যার নয়া নামে সবাই চিনে, তো ইয়াসিন ভাইয়ের কাছেই শুনলাম মূলত এই যে মূলা চাষ করে, এই মূলাতেই তাদের খরচ সহ ভালো একটা লাভ চলে আসে। ভুট্টার সাথী ফসল হিসেবে ভুট্টার আগেই তারা কিন্তু এই লাভটা করতে পারতেছে। এই ভুট্টার সাথী ফসল হিসেবে যে আপনারা মূলা চাষ করেন, ভুট্টার তো কোনো ক্ষতি হয় না?
না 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 না, ভুট্টার ক্ষতি হবে কেন?
আচ্ছা যাক, আর এই বছরই তারা মালিক সিডসের নতুন একটা জাত মালিক তেত্রিশ চাষ করেছে। এই যে এই আমার সামনে দেখছেন, এগুলো হচ্ছে মালিক তেত্রিশ। আর আমার হাতে আছে একই সময় বোনা অন্য কোম্পানির একটা যে জাতটা এখানে অনেকেই চাষ করেন, সেটার থেকে কেমন ফলাফল দিচ্ছে এই মালিক তেত্রিশটা, সেটা আমরা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এখন দেখবো। ইয়াসিন ভাই, ওপাশ থেকে এটা তুলেছেন, এবার একটু দেখি মালিক তেত্রিশ তোলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক তেত্রিশ। আচ্ছা ঠিক আছে।
হুম, আরেকটা উঠান তো।
এই যে মূলাটা না অনেক গলাটা অনেক সুন্দর হয়, এই আপনার মানে কাঠি হয় না, যেটা কাটলে ডাটা ডাটাটা ভাঙার সম্ভাবনা নেই, সেজন্য অনেক সুন্দর।
আচ্ছা,
এটা প্রাপ্য বয়স হলে আরো কমপক্ষে না হলো চার ইঞ্চি বলবে।
বাহ। আজকে আপনার এই মূলার বয়স কতদিন হলো?
আঠাইশ থেকে বত্রিশ দিন বয়স হয়েছে।
আচ্ছা, ধরলাম বত্রিশ দিন।
হ্যাঁ, প্রাপ্ত বয়স এটাও তাই, একদিন কারবো নাই।
এটাও কি তাই? এটাও বত্রিশ দিনের মূলা, এটাও বত্রিশ দিনের মূলা। আসলে সবাই চায় ভালো জিনিস চাষ করে ভালো দাম পাক, তারা তো চায়নি, আর আমরাও আসলে চাই যে একটা ভালো জিনিস তাদের হাতে দিতে, যাতে তারা লাভবান হোক। তো আসলে এই যে মালিক তেত্রিশ মূলাটা কেমন হচ্ছে অন্যদের থেকে, এই যে দেখেন, তো এটার মনে হয় না আমাদের আর দরকার আছে, এটা বাদ দিয়ে দিই। হ্যাঁ, তো এই তেত্রিশ আপনি বলছেন আঠাশ থেকে বত্রিশ দিন, আমি বত্রিশ দিনটাই মেনে নিলাম যে আজকে বত্রিশ দিন বয়স। আপনার এটা তো বিক্রয় উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রয় বিক্রয় উপযোগী হয়ে গেছে, আমি উঠাবো এখন।
আচ্ছা, কতটুকু জমিতে চাষ করেছেন?
আমি আপাতত খালি অল্প কিছু মানে হয় দশ বারো ডিসিমেল জায়গা বুনছি, মানে চেক করার জন্যে।
যেটা যেহেতু নতুন, এটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, না অনেক ভালো, অনেক সন্তুষ্ট আমি।
আপনি আচ্ছা ইয়াসিন ভাই, মূলা কতদিন ধরে চাষ করেন আপনি?
আমি বিগত দশ বছর ধরে মূলা চাষ করি, মানে আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসার পরে থেকে খালি এক বছর ভেন্ডি বুনছি, তারপর থেকে বাস মূলা।
মূলা এই যে এখন করছেন হচ্ছে মূলা আর ভুট্টা, এরপরে?
জি জি। এরপর আমরা জাংলা ক্ষেত করবো আর কি, যেটা ওই যে করলা, ওই চিচিঙ্গা, এগুলো আর কি, কুম চাল কুমড়া, তারপর আবার এই এডি।
হ্যাঁ, তারপরে ইয়াসিন ভাই, আপনি এই প্রথম মালিক সিডের তেত্রিশ জাতটা চাষ করেছেন, তো আপনার কাছে শুনি এই তেত্রিশ জাত কেন আপনার ভালো লেগেছে?
জি হুম হুম। আপনি প্রথমত মূলা নিচে যায় না, যতটুকু হওয়ার এটা উপরে হয়ে যায়, এটা মানে নিজেই মানে চাক্ষুষ প্রমাণ যে একজন মানুষ দেখলে অটোমেটিক মানে এটা পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হবে, এইখান থেকেই পছন্দ হয়ে যাবে।
জি জি,
হ্যাঁ, আর এমনি তো মূলার সাইজও তো ভালো, পাতা পাতা তাই না?
সব দিক দিয়ে সুন্দর, পাতা তো মাশাল্লাহ। জি দেখেন আপনি মানে অন্য মূলার যদি আপনি, এটা হলো নাইস গ্রিন, একদম পারফেক্ট একটা কালার।
আচ্ছা, হুম, একদম সুন্দর গ্রিন। হ্যাঁ, আরেকটা তোলেন তো ওইখান থেকে যে কোনোটা দেখি।
জি জি, এই দেখেন,
আচ্ছা, হ্যাঁ।
সবই একই রকম, হয়তো উনিশ আর বিশ হবে।
এবং আমরা দেখি যে পাঁচশো শিকড় হয় মূলাতে।
ও যেটা ঠ্যাং ঠুং, না না ওই জিনিসটা নাই আর কি, আমরা ওটা ঠ্যাং বলি আর কি, ঠ্যাঙ্গা মূলা বলি গ্রামের ভাষা।
হ্যাঁ, ঠ্যাং ঠুং। আচ্ছা, মানে অনেক মূলাতে দেখা যায় যে পাঁচশো শিকড় হয়, তারপর মূলা মাথা দুই রকম হয়ে যায়। হ্যাঁ, যারা ভাইয়ারা হচ্ছে ঠ্যাং ঠুং বলে আর কি, তো সেই ঠ্যাং ঠুং নাই এটাতে, তাই তো কোনোটাতে?
না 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 না, আমরা ওটা ঠেঙ্গা মূলা বলি আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে শুনি, এই মূলা চাষে আসলে কষ্ট বেশি না কম?
আসলে কষ্ট হলে টাকার দিক দিয়ে যখন যাই তখন ওইটা আর কি থাকে না, মনে থাকে না। কারণ এক বিঘা জমিতে এক লাখ টাকা যদি মূলা বেচা যায় অনেক কিছু, তখন আর কষ্টটা মনে।
হ্যাঁ, তা ঠিক। এখন দাম কেমন চলছে,
এখন তো মাশাল্লাহ দাম, কারণ সর্বনিচে মনে হয় আঠারো বিশ টাকা, মানে যেটা নিঃস্ব হয় আর কি, এটা আপনার বলা লাগবে না এক হাজার টাকা, মানে পঁচিশ টাকা আঠাশ টাকা কেজি।
তাই না? আচ্ছা, যাক, আপনারা ভালো দামে ভালো বিক্রি করতে পেরে আপনারা একটু লাভবান হতে পারলে আমরাও আসলে খুশি হই। তো আপনার কাছে কি মনে হয় যে এই জাতটা মালিক তেত্রিশ আগামীতে কৃষকরা বুনলে অন্যান্যরা লাভবান হবে?
ইনশাল্লাহ আমার মানে দৃঢ় বিশ্বাস হবে আল্লাহর রহমত আর কি, আমার এটা মানে নিশ্চিত আর কি। আমি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছিলাম এই মানিকগঞ্জের এই চরে। এখানে তারা বিশেষ করে ইয়াসিন ভাই মালিক তেত্রিশ যাত্রা নতুন চাষ করেছে মালিক সিডসের, তো সেটা ফলাফলটা আপনাদেরকে তুলে ধরলাম। আর আপনারা আপনাদের কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক এবং ইউটিউব আছে, এখানে জিজ্ঞেস করতে পারবেন। আপনারা আপনাদের যে সমস্যা পান না কেন আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমাদের পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো ইয়াসিন ভাই, চলেন আর একটু দেখি আপনার এই ক্ষেতটা কেমন হয়েছে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কোনটা উঠাবো দেখেন, সবই একই রকম।
তাই না?
জি জি দেখেন।
আচ্ছা।